সরকারের পদত্যাগের দাবিতে চলমান অসহযোগ আন্দোলন সফল করতে দুই দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে কোটা সংস্কার আন্দোলন ঘিরে গড়ে ওঠা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঘোষিত কর্মসূচি অনুযায়ী সোমবার নারী ও শ্রমিক সমাবেশ এবং মঙ্গলবার লং মার্চ টু dhaka কর্মসূচি পালন করবেন শিক্ষার্থীরা। রোববার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের অন্যতম মোহাম্মদ নাহিম ইসলাম গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ কর্মসূচি ঘোষণা করেন। বিজ্ঞপ্তিতে জানানো হয়, সরকারের পদত্যাগের দাবিতে চলমান অসহযোগ আন্দোলন সফল করার লক্ষ্যে সোমবার সারা দেশে শহীদদের স্মরণে শহীদ হওয়ার স্থানসমূহে শহীদ স্মৃতিফলক উন্মোচন করা হবে। এদিন বেলা ১১টায় শাহবাগে শ্রমিক সমাবেশ এবং বিকেল ৫টায় শাহবাগে নারী সমাবেশ হবে। এছাড়া সারা দেশে বিক্ষোভ ও গণ অবস্থান কর্মসূচি করবেন শিক্ষার্থীরা। এতে আরও বলা হয়, মঙ্গলবার লং মার্চ টু dhaka কর্মসূচি করা হবে। এ কর্মসূচি অনুযায়ী সারা দেশের ছাত্র, নাগরিক, শ্রমিক সহ সব পেশাজীবীদের ঢাকায় আসার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একই দিন দুপুর ২টায় শাহবাগে গণজামায়াত কর্মসূচি করবেন তারা। এছাড়া সব পাড়া, মহল্লা, গ্রাম, উপজেলা, জেলায় ছাত্রদের নেতৃত্বে সংগ্রাম কমিটি গঠন করার আহ্বান জানিয়েছেন তারা। চলমান এই কর্মসূচির মধ্যে যদি ইন্টারনেট শাটডাউন করে ক্র্যাকডাউন চালানো হয়, তবুও নতুন কমিটি করে সরকার পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে শিক্ষার্থী ও সাধারণ নাগরিকদের প্রতি আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।